কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিশানায় তিনজন সাংসদ, আর নাম না করে তিন সাংসদকে নিশানা করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং সৌগত রায়কে এবার দরাজ সার্টিফিকেট দিচ্ছেন তৃণমূল বিধায়ক সায়ন্তিকা। বিধায়ক সায়ন্তিকার কাছে শ্রেষ্ঠ সাংসদ হচ্ছেন সৌগত রায়।
অ- অবশ্যই উনি উনি শ্রেষ্ঠ সাংসদ এবং আমরা খুব লাকি যে ওনাকে আমাদের সাংসদ সাংসদ হিসেবে আমরা পেয়েছি।
Damro's clearance sale is here with up to fifty percent off on selected products. Don't miss out. Visit your nearest Damro showroom now. Damro, internationally trusted furniture.
আহ, এবং উনি এখানে কর্মীদের জন্য সবসময় অ্যাভেলেবল আছেন, কোনো সমস্যার সমাধানের জন্য আহ, তৎপরতার সাথে তিনি আহ, উনি অ্যাকশন নেন। আহ, আমি যেটা দেখেছি আমি সেটুকুই বলতে পারবো, আমি যেটা দেখিনি আহ, সেই বিষয়ে আমি মন্তব্য করব না। আমি দলের একজন সৈনিক হিসেবে আমি আহ, আশা করব যে সবাই যেন তাদের কারোর প্রতি কোনো আহ, ভাব বা ইমোশন এক্সপ্রেস যদি করতে হয় সেটা দলের অভ্যন্তরীণ করাটাই শ্রেয় বলে আমার মনে হয়। এবং যদি একজন বর্ষিয়ান আহ, আহ, কোনো আহ, কর্মী হন, আমি যোদ্ধাই বলছি, তো সেক্ষেত্রে ডেফিনেটলি দলের অভ্যন্তরীণ বিষয়টা রাখাটাই। তো আম- আমার আমি দেখিনি যে ওনার জন্য আমার দলের বা আ- আমার আহ, বিধানসভায় কোথাও ভাবমূর্তি নষ্ট হয়েছে।
তৃণমূলের সংসদীয় দলে গৃহযুদ্ধ, কীর্তি আজাদ থেকে শুরু করে সৌগত রায় এবং এক মহিলা সাংসদ, একযোগে তিন সাংসদকে নিশানা করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কীর্তি আজাদ, কয়েকজন মহিলা এমপি এবং দু চারজন মেল এমপি একটা চিঠিতে সিগনেচার নিয়েছে। সঙ্গে সঙ্গে আমি বিরোধিতা করেছি। ওর জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে। নারদা চোর, এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করবো না। কেউ তো একজন কংগ্রেসের কোনো মহিলা এমপি তো কংগ্রেসের কোনো এক বড় নেতার বান্ধবী বলে রাজনীতিতে ঢুকে গেছিল জেলাতে।
বিতর্কের সূত্রপাত হয়েছিল গত শুক্রবার, যখন ভোটার এবং আধার লিঙ্কের বিরোধিতায় নির্বাচন কমিশনে গিয়েছিলেন তৃণমূল সাংসদের একটি দল এবং এই নিয়ে অমিত মালব্যর পোস্ট করা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে যে বাইরের বিবাদ চলে ভিতরেও।
পাবলিকলি তুমি আমার সঙ্গে ঝগড়া করবো, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish. তো বলছে আমাকে অ্যারেস্ট করাবে, আর চোর চোর চোরা বলে অ্যারেস্ট করাবে। মিডিয়া হয়ে যাবে, হোক না মিডিয়া, আমি তো চাই মিডিয়া হোক। ও কত বড় অসভ্য আবার দাঁড়িয়ে পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
প্লিজ দাদা, প্লিজ please, our humble request দাদা, প্লিজ।
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
আর অমিত মালব্যর পোস্ট করা এই ভিডিও সামনে আসার পর সেই ভিডিওর উৎস নিয়ে বোমা ফাটিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
এইটা ভিডিওটা আমাদেরই একজন এমপি যে বাইরে থেকে এসছে, আমাদের প্রদেশের নয়, সেই বাইরের প্রদেশের এমপি সে ভিডিওটা করে বাজারে ছেড়ে দিয়েছে। কবে চল্লিশ বছর আগে বড় ক্রিকেট প্লেয়ার হয়ে গেছিলাম, এখন আর বাজারে কিছু নেই বলে গরম করে খেলবো, তাও হতে পারে না।